আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই গরমে এরকম ডেজার্ট যারা চাচ্ছেন তাদের জন্য স্পেশালি একটা খাবার নিয়ে আসছি, হচ্ছে দুধ চিড়া। আমি আসলে দই চিড়া খেতে চেয়েছিলাম, তো যেহেতু দই ছিল না, আমি দুধ অনেক ঘন করে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে ঠান্ডা পানি দিয়ে চিড়াগুলো সুন্দরভাবে ওয়াশ করে নিয়ে চিপে চিপে হচ্ছে এখন একটা বাটিতে নিয়ে দুধগুলো যেহেতু ঠান্ডা ঘন করে রেখেছিলাম, একদম সরসর পড়েছে, দেখেন, দেখলেও বুঝবেন। আর এখানে আমি পাউডার দুধটা অ্যাড করেছি। এখন এখানে ছড়িয়ে ছড়িয়ে দিব, দুধটাও অ্যাড করে দিয়েছি। তারপরে গুড় দিব, আমি গুড় দিয়ে খেয়েছি, আপনারা চাইলে চিনি দিয়েও খেতে পারেন। যে যেরকম খাবার মানে চিনি কিংবা গুড় পছন্দ করেন, ঘরে যেটা থাকে সেটাই বুঝে বুঝে আপনারা নিয়ে সেটাই খাবেন। আর এখানে আমি কলা অ্যাড করে দিয়েছি এভাবে কেটে, পরে চামচ দিয়ে সম্পূর্ণটাই হচ্ছে নেড়ে নিব। আর হচ্ছে এই গরমে যেহেতু এরকম খাবার খেলে অনেক পেট ঠান্ডা থাকে, অনেক ভালো লাগে, অনেক টেস্টফুল একটা খাবার। আর এই তো আমার ডেজার্ট তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে পরিমাণ মতন হচ্ছে লবণ এখানে অ্যাড করে দিব। কেউ লবণ খেতে চান তাহলে লবণ অবশ্যই নেবেন, কেউ লবণ যদি না খেতে চান তাহলে নেবেন না। তো আজকের রেসিপি হচ্ছে দুধ চিড়া। যাই হোক, কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানাবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।